জেলায় 22 থেকে 26% নাবালিকা বিয়ে ও গর্ভবতী হচ্ছেন, যা নিয়ে উদ্বিগ্ন স্বাস্থ্য দফতর। সেই বিষয়ে সচেতনতা বার্তা দিতে কর্মশালার আয়োজন করল। বুধবার বহরমপুরে মুখ্য স্বাস্থ্য আধিকারিকের অফিসের সভাগৃহে ওই কর্মশালায় রাষ্ট্রীয় কিশোর স্বাস্থ্য কার্যক্রমের কাউন্সিলর, জেলা শিশু সুরক্ষা বিভাগ, স্বেচ্ছাসেবী সংস্থা ও সংবাদ মাধ্যমকে নিয়ে ওই কর্মশালা হয়েছে। সেখানে মুখ্য স্বাস্থ্য আধিকারিক সন্দীপ স্যানাল বাল্য বিবাহ আটকাতে স্বাস্থ্যকর্মীদের ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দেন। সেই সঙ্গে স্বাস্থ্যকর্মীদের তাদের সমস্যার কথা তুলে ধরেন।
আমরা কিছুদিন আগে এই জেলাতেই আমরা একটা আলোচনা চক্রে ছিলাম, যেখানে প্রেস ক্লাব কলকাতা থেকে ওনারা এসেছিলেন। ইউনিসেফের সহযোগিতায় জেলা প্রশাসনের উদ্যোগে আমরা একটা মিটিং করি, যাতে আর্লি ম্যারেজ, আমাদের এখানে যে মানে আগে বিয়ে দেওয়ার যে প্রবণতা এবং তার ফলপ্রসূ যেটা হচ্ছে যে আর্লি প্রেগনেন্সি হচ্ছে, এইটাকে কি করে আটকানো যায় তাই নিয়ে আমরা একটা কর্মশালা করেছিলাম। এই কর্মশালাটা কি আমরা আরেকটু চেষ্টা করে এখন আস্তে আস্তে করে আমরা ব্লক স্তরে এই মেসেজটা দিতে চাইছি এবং এটার জন্য আমরা আমাদের অন্বেষা কাউন্সিলর ম্যাডাম যারা সারাদিন এই প্রোগ্রামটা নিয়েই থাকেন তাদেরকে আজকে আমরা এক জায়গায় করেছি। আপনাদেরকেও আমন্ত্রণ জানিয়েছি, আপনারাও এসছেন, আমরা এসছি। আমাদের ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন অফিসার তাকে আমরা ডেকেছি, সিনি এসছেন এবং আমাদের যারা চাইল্ড ওয়েলফেয়ার কমিটির যারা মেম্বার, আমি ম্যাডামকেও ডেকেছিলাম, উনি আসতে পারেননি, তার রিপ্রেজেন্টেটিভ এসছেন। আমরা সবাই মিলে মাথা ঠুকে আগামী দিনে অন্তত এই চেষ্টাটা করার চেষ্টা করব যে যাতে আর্লি ম্যারেজ আমরা কিছুটা হলেও আটকাতে পারি এবং তার ফলশ্রুতি আর্লি প্রেগনেন্সিও যেন আমরা কমাতে পারি, এটাই আমাদের লক্ষ্য।